নমস্কার দর্শক বন্ধুরা, আমি আরজে টু ফুটপ্রিন্টস একশো আশিতে আপনাদের স্বাগত জানাই। নতুন নতুন জায়গা দেখা বা দেখা জায়গাকে আবার নতুন করে খুঁজে নতুনভাবে দেখতে ভালোবাসি। আমি Himachal যাচ্ছি, নিজে দেখব এবং আপনাদের দেখাবো হিমাচলের অদেখা সৌন্দর্য। আজ যাব হিমাচলের Khajjiar. আমি আপনাদের কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন এইসব বিষয়ে কথা বলে আপনার সময় নষ্ট বা দেখার আনন্দ নষ্ট করব না। এগুলো আপনি আপনার পছন্দমতো বেছে নেবেন অথবা আমাকে কমেন্ট সেকশনে জানতে চাইলে সব জানিয়ে দেব। তাহলে দেখতে থাকুন হিমাচলের অদেখা সৌন্দর্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। যদি আপনি Himachal এর আরও অন্য পার্ট বা অন্য কোনো নতুন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে আমি পরের ভিডিও পোস্ট করলে অটোমেটিক আপনি জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বড়দের সম্মান করুন, ছোটদের স্নেহ করুন আর মনে রাখবেন মহিলারা যেন আপনার সাথে নিজেকে নিরাপদ বোধ করেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।